ফেসবুকে আমরা দেখছি, সবই কিন্তু বিচ্ছিন্নভাবে অনেক কিছু প্রকাশ হয়ে গেছে। আর এই অনুষ্ঠানটা সফলভাবে সম্পূর্ণ করার জন্য আমরা সবাইকে নিয়ে, সবার সাথে আলোচনা করে এবং অনুমতি নিয়ে কিন্তু এটা করেছি। সবাইকে বলতে আমি বুঝাতে চাচ্ছি দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে। এই অনুষ্ঠানটা আয়োজন করার সময় আমাদের কাছে অনেক ধরনের প্রেশার এসেছিল, অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন আমরা হয়েছি। আমি আবারও স্পষ্ট করতে চাই, এটা কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, এটা কোনো পলিটিক্যাল ব্যানার বা কোনো সংগঠনের ব্যানারে এই অনুষ্ঠান নয়। আমরা ডাক্তার জাকির নায়েককে অনেক আগেই থেকে, চার পাঁচ বছর আগে থেকে চেষ্টা করেছি ওনাকে নিয়ে আসার জন্য। সো এবার আমরা সফল হয়েছিলাম, কিন্তু প্রতিবন্ধকতার কারণে আমরা অনুষ্ঠানটা আহ আঠাশ তারিখ উনত্রিশ তারিখে করতে পারছি না। আমরা পরবর্তী ডেট আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। সো আমার মনে হয় আমরা এমনিও প্রেস কনফারেন্সটা অনেক দেরি করে শুরু করেছি। মোটামুটি আমাদের মেসেজটা আপনাদের কাছে ক্লিয়ার। আমরা একটা প্রেস নোট আপনাদের সবাইকে দিয়ে দিয়েছি। তো আমার বিশ্বাস যে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। যেহেতু আমরা কোনো প্রেস কনফারেন্স আগে করতে পারিনি এবং মিডিয়ার সামনে আমরা কোনো কিছু প্রকাশ করিনি, তো আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই যে দেশবাসীর কাছে এবং যারা অংশগ্রহণ করতেন, আমাদের প্ল্যান ছিল রেজিস্ট্রেশনের মাধ্যমে আমরা সবাইকে আমন্ত্রণ জানাতাম। এবং আমরা এটাও দেখেছি প্রতিদিন ডাক্তার জাকির নায়েকের আটান্ন লাখ ভিডিও প্রত্যেকে ভিউ করেন, এটা একটা বিশাল ব্যাপার। তাও হাফ ভিডিও বা এক শট নয়, কমপ্লিট ভিডিও প্রায় আটান্ন লাখ মানুষ বাংলাদেশে প্রতিদিন ওনার ভিডিও দেখেন। তার মানে ওনার অগণিত ভক্ত অনুরাগী যারা আছেন তারা অনেকেই মর্মাহত। সকাল থেকে, গতকাল রাত থেকে কদিন ধরে ননস্টপ আমার ফোন এসছে, যার কারণে ফোন বন্ধ করে রেখেছি। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের মতো জিনিসটা তুলে ধরবেন, আমাদের জিনিসটা তুলে ধরবেন, সবার কাছে যেন পজিটিভ এবং আসল নিউজটা যায়। আপনারা কেউ এটাকে আহ অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করবেন না, কারণ সবার আগে দেশ এবং দেশের মানুষ। তো সেই ক্ষেত্রে দেশের জন্য ক্ষতিকর বা দেশে কোনো সংঘাত হতে পারে এমন কিছু আমরা করতে যাব না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন অনুযায়ী সকল প্রক্রিয়া অবলম্বন করে আমরা আমাদের অনুষ্ঠানটা হাত দিয়েছিলাম। এখন হয়তো বা মিডিয়াতে অনেকে বলতে পারে যে এর আগেও অনেকে চেষ্টা করেছে, সফল হয়নি। তো স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্টও চেষ্টা করেছিল এবং সফল হয়নি, তাহলে এটা আমাদের জন্য আসলে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। সো আমরা এটা জানাতে চাই যে আমরা অবশ্যই সফল ছিলাম, ইনশাল্লাহ সফল হব। সো দেশের বর্তমান পরিস্থিতির কারণে অনুষ্ঠানটা ক্যান্সেল করা হয়নি, পোস্টপোন করা হয়েছে। সেক্ষেত্রে আমরা পরবর্তী ডেট আপনাদেরকে জানিয়ে দেবো। আমার বিশ্বাস আমি আপনাদের সবাইকে বোঝাতে পেরেছি। So thank you so much.